প্রতি বছরের ন্যায় এবছরও পালিত হল তাপসমনি অলিয়ে মহাকামেল হযরত বাবা আইনউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাহিয়ার বাৎসরিক উরুস মোবারক। মাজারটি কুমিল্লা মহানগরীর কালিয়াজুরি এলাকায় অবস্থিত। প্রতি বছর এই দিনটিকে ঘিরে বার্ষিক মাহফিল সহ বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়। এতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত ভক্ত আশেকানদের সমাবেশ ঘটে। এই দিনে তাপসমনি পীরে কামেল শাহেনশাহ হযরত আইনউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি এবং হযরত গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহি এর মাজারের পবিত্র উরুস মোবারক উপলক্ষে দরবার সাজানো হয়। এবছর দিনটি পবিত্র মাহে রমজানে হওয়ায় ইফতারের পর থেকে মাহফিল শুরু হয়ে রাত বারোটা এক মিনিটে আখিরি মোনাজাতের মাধ্যমে সমাপ্তি হয় এবং পরে সকলের মাঝে সেহরি খাবার বিতরণ করা হয়। এই উরুস মোবারককে ঘিরে মাজার শরীফের সামনে বসে মেলা, বিভিন্ন স্থায়ী অস্থায়ী বিভিন্ন পণ্যের দোকান বসানো হয়। থাকে ঐতিহ্যবাহী অনেক মুখরোচক মিষ্টি জাতীয় খাবারও। পাশাপাশি বাচ্চাদের আকর্ষণ করতে বাচ্চাদের খেলনার আইটেম দিয়ে সাজানো হয় দোকান। এক কথায় লাখো ভক্ত ও আশেকানদের মিলন মেলা ঘটে এই দিনটিতে। এই মাজারে বার্ষিক ওরস শরীফে সারা দেশ থেকে লাখো ভক্ত হিসেবে যোগদান উপলক্ষে খতমে কোরআন মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। Ctv news twenty four news desk.